আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আজকেও বাজার 468 পয়েন্ট মাইনাস, লেনদেন 402 কোটি টাকা। এক একবার এক এক ধোঁয়া থাকে, এক এক বিষয় থাকে, অস্তিত্বহীন হয়ে যাচ্ছে অনেক শেয়ার এবং লেনদেনের পরিমাণ কমে আসছে। যে যেভাবে পারছে, যতটুকু পারছে সেফ এক্সিট নেওয়ার চেষ্টা করছে। ফান্ডামেন্টাল শেয়ারগুলো মোটামুটি এখনো পর্যন্ত ভালো অবস্থানে আছে, কেডিএস, এসপিসিএল বা অন্যান্য যেগুলো ভালো আছে। কিন্তু গতকালকের লাইভে অনেকগুলো শেয়ার নিয়ে সতর্ক করেছি, অনেকগুলো শেয়ার নিয়ে আলোচনা করেছি যেগুলো অস্তিত্বহীন, যেগুলোর অবস্থান আগে থেকেই খারাপ, সেগুলোর অবস্থান তুলে ধরেছি আপনাদের সামনে। তো এখন যে বিষয়টা হচ্ছে যে বাজারের রাজনৈতিক পরিস্থিতি কিছুটা সম্ভবত ঘোলাটের মনে হচ্ছে, আবার অন্যদিকে মার্জিন লোনের বিষয়টাও কারোর জন্য আশীর্বাদ হয়েছে, কারোর জন্য অভিশাপ হয়েছে। বিশেষ করে দুর্বল কোম্পানি যেগুলো নিয়ে আগে পি রেশিও হিসাব করে বি ক্যাটাগরিজ দুর্বল কোম্পানি, দুর্বল শেয়ারগুলো নিয়ে খেলা খেলতো, সেগুলো আজকে পরিস্থিতি খুবই ভয়াবহ দিকে যাচ্ছে। তো যাই হোক, আজকের দিনের ক্যান্ডেলটাও খুবই খারাপ ক্যান্ডেল, আজকের ক্যান্ডেলটাও খুব বাজে ক্যান্ডেল করেছে। এখন 4899, যেই জোনটা বলেছি সেই জোনের একদম ডাউন পর্যায়ে চলে আসছে। এই দেখুন, এই একটা জোন, আরও আছে পিছনের যে প্রিভিয়াস সাইট থেকে যেটা দেখানো হয়েছিল বা আলোচনা করা হয়েছিল সেই জোনটা একটু তুলে ধরলে বুঝতে পারবেন যে এই যে জায়গাটা 4899-তে আছে, এই জায়গাটা 4872। আর এই দিকের যদি হিসাবটা দেখাই, সেই জায়গাতে একটু আপেল নিয়ে দেখাই, এই জোনটা 4848 বা এই লেভেলটা 4700, এই দিকটা, সরি, এই জায়গাটা, এই একদম লোয়ার পয়েন্টে এই জায়গাটা, এই যে এইখানে এখন আর একটু যদি নিচে আসি, এই ফুল জোনটা 4837 38-এর জোনটা, এটা কি করে দেখার বিষয়। 48-এর যে জোনটা, এই একটা জায়গা আছে এটাই, এবং যে পয়েন্টটা একদম বটম সাইডটা কিন্তু বাজারে যেভাবে যে অস্তিত্বহীন শেয়ারগুলো নিয়ে যে যা করতেছে, এই জায়গাটা, এই যে জোনটা 4828 পর্যন্ত, 4828 পর্যন্ত যদি এই জায়গাটা, আগামী যে ক্যান্ডেলটা আজকে করেছে, এই ক্যান্ডেলটাতে একদম স্পষ্ট বোঝাই যাচ্ছে যে আগামীকালকেও সেল প্রেশার থাকবে। একদম এই ক্যান্ডেলটা একদম নির্দিষ্ট করে বলে দিয়েছে, কারণ প্রত্যেকটা এই ক্যান্ডেলের পরে এখন বাউন্স ব্যাকও করতে পারে, এটাও সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, কিন্তু কতটুকু করবে সেটা দেখার বিষয়। এক একবার এক এক ইস্যুর কোনো শেষ নাই, ইস্যু চলছে, এভাবেই থাকবে। তো যাই হোক, আজকের যে অবস্থান, ইফাদ অটোর আজকের দিনে একটু পজিটিভ আছে। তো যদি আপনাদের যে আমার সূত্র অনুযায়ী আজকে ভলিউমটা এমন একটা বেশিও না, কিন্তু 21 টাকা গেলে আবার ধাক্কা খাবে, একদম নিশ্চিত থাকেন। 21 টাকা 40 পয়সা 30 পয়সা, 20 টাকায় ক্লোজ দিয়েছে, যদিও আজকে সর্বোচ্চ উঠিয়েছিল 20 টাকা 40-50 পয়সা। এখন আগামীকালকে 21, 20, 30 পর্যন্ত একটা সিমটম দেখা যাচ্ছে, বা 20-90 এইটুকুই, এরপর আবার স্লো হবে। পাওয়ার গ্রিডটা আজকে ধরেছে, পাওয়ার গ্রিডটাও যে জায়গায় এটা একটা ভালো ক্যান্ডেল, ভালো অবস্থান। এখন এই দিকটাতে যদি আমি নির্ণয় করি, অনেক নিচে একদম তলানিতে আছে, তো এইটার একটা সম্ভাবনা আছে, এইটার একটা ভালো সম্ভাবনা আছে পাওয়ার গ্রিডটা। তো পাওয়ার গ্রিডটা তো তথাপিও এখানে 29 টাকা, 29 30, 29 টাকার ঘরটাতে একটা সাপ্লাই যেতে পারে পাওয়ার গ্রিডটা, এটাও আগামীকালকেও উপরে ট্রেড করে চলে আসতে পারে। এখন ওরিয়ন ইনফিউশনটা অনেক ফল করেছে, বাট পজিশন এখনো খারাপ, বেগতিক, আরো নিচে হয়তো বা একটা দুই তিনটা দিন এখন চাচ্ছে যে একটু উপরে উঠিয়ে আবার সাপ্লাই দেওয়ার জন্য। এখানে সাপোর্ট একটা আছে, এই সাপোর্টটা কতটুকু ধরে রাখতে পারে বেশি একটা সুবিধাজনক মনে হচ্ছে না। এই শেয়ারটাও আমার মনে হয় যে আমার মনে হয় না এটা আগামীকালকেও এই 100 হয়তো 80, 79, 86, 386, 88-র দিকে ট্রেড করে ছেড়ে দিবে। আজকেও উঠিয়েছিল, কিন্তু ধরে রাখতে পারে নাই, উপরে গেলেই সেল আসে। বাজারের এই সিচুয়েশনে এই ধরনের ঘটনাগুলোই ঘটতেছে। তো এটা হচ্ছে ইন্স্যুরেন্স সেক্টরগুলোর কালেকশন চলছে, এটা বোঝাই যায়। রানার অটো আগামীকালকে সেল, আজকেই সেল হয়েছে। রানার অটো নিয়ে গতকালকে সম্ভবত লাইভেও আলোচনা করেছি যে আজকে উপরে ট্রেড করে ছেড়ে দিবে, তাই হয়েছে। আগামীকালকে এটা ডাউনে চলে আসবে, ওভার ভলিউম এবং সেল প্রেশার হাই। তারপরে সাইহাম কটন, সাইহাম কটনটা ওভার ভলিউম, আগামীকালকে উপরে একটা ট্রেড করবে, হয়তো 20-30 পয়সা উপরে ট্রেড করে। আজকে যেটা করেছে সেটার উপরে যাবে কিনা এটাও সন্দেহ আছে। তারপরে ম্যাগনা পেট্রোলিয়াম, ম্যাগনা প্যাড এগুলো অত্যন্ত দুর্বল কোম্পানির, যদিও ম্যাগনা গ্রুপের, কিন্তু ভলিউমও কম। যাই হোক, বাকি আলোচনা হবে ইনশাল্লাহ রাতের লাইভে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।